প্রিমিয়ার ফুটবল লীগ, প্রথম ও দ্বিতীয় বিভাগ ফুটবল লীগ এবং জেলার প্রিমিয়াম থেকে তৃতীয় বিভাগ ক্রিকেট লিগের ভেন্যু। জাতীয় পর্যায়ে স্টেডিয়ামটি বাংলাদেশ জাতীয় ক্রিকেট লীগের বরিশাল বিভাগ দলের স্বাগতিক ভেন্যু ছিল। স্বাগতিক। জাতীয় পর্যায়ে স্টেডিয়ামটি বাংলাদেশ জাতীয় ক্রিকেট লীগের বরিশাল বিভাগীয় দলের স্বাগতিক ভেন্যু ছিল। স্টেডিয়াম নির্মাণের তেপ্পান্ন বছর পর প্রথম আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করে দুই হাজার উনিশ সালের ছাব্বিশ থেকে উনত্রিশ অক্টোবর। এটি ছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের মধ্যে চার দিনের আন্তর্জাতিক যুব টেস্ট ম্যাচ। বৃষ্টির কারণে ম্যাচটি ড্র হয়েছিল। মূল স্টেডিয়ামের বাহিরে।